এসআইআর নিয়ে তরজা থামছে না। শনিবারও নির্বাচন কমিশনে নালিশ জানালো তৃণমূল কংগ্রেস। নির্বাচন কমিশনের ভোটার তালিকা ভুলে ভরা, নির্ভুল ভোটার তালিকা প্রকাশের দাবি জানালো তৃণমূল কংগ্রেস। এসআইআর পর্বে 34 জনের মৃত্যু হয়েছে। বিএলওদের প্রশিক্ষণের অভাব রয়েছে বলেও দাবি করেন তৃণমূল প্রতিনিধি দল। প্রতিনিধি দলে ছিলেন অরূপ বিশ্বাস, চন্দ্রিমা ভট্টাচার্য, পার্থ ভৌমিক, বাপি হালদার।
এখন পর্যন্ত 34 জন মানুষ তারা আত্মহত্যা করেছেন শুধুমাত্র ইলেকশন কমিশনের গাফিলতির জন্য। ভুলে ভরা তাদের ওয়েবসাইট, এই ভুলে ভরা ওয়েবসাইটে দেখে মানুষ বিভ্রান্ত হচ্ছেন এবং তারা অনেকেই আত্মহত্যা করেছেন। এর সম্পূর্ণ দায় এবং দায়িত্ব ইলেকশন কমিশনকে নিতে হবে।
নির্বাচন কমিশন জানিয়েছে, বাংলায় 7,66,37,529 জনের নাম রয়েছে ভোটার তালিকায়। এদের মধ্যে এনুমারেশন ফর্ম পৌঁছে গেছে 7,64,11,983 ভোটারের কাছে। অর্থাৎ এখনও 2,25,00,546 ভোটারের কাছে এনুমারেশন ফর্ম দেওয়া বাকি রয়েছে। 26% এনুমারেশন ফর্মের ডিজিটাইজেশনের কাজ শেষ হয়েছে। বৃহস্পতিবার পর্যন্ত 1,95,00,000 ফর্মের ডিজিটাইজেশনের কাজ শেষ হয়েছে। বিহারের ফল প্রকাশের দিনেই দিল্লির বিজেপির সদর দফতর থেকে প্রধানমন্ত্রী বলেছিলেন, এবার বাংলায় জঙ্গল রাজের অবসান।
बिहार ने बंगाल में भाजपा की विजय का रास्ता भी बना दिया है। मैं बंगाल के भाइयों बहनों को भी आश्वस्त करता हूं, अब भाजपा आपके साथ मिलकर पश्चिम बंगाल से भी जंगल राज को उखाड़ फेंकेगी।
এই আবহেই বাংলায় আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ডিসেম্বর মাসেই রাজ্যে আসছেন নরেন্দ্র মোদী, অমিত শাহ। 2019 সালের মতো ফের রাজ্যে বিজেপি সংকল্প যাত্রা শুরু করবে। ফেব্রুয়ারি মাস থেকেই এই রথযাত্রা শুরুর পরিকল্পনা রয়েছে। 2019 সালেও রথযাত্রা করেছিল বিজেপি। রাজ্য বিজেপির 5টি জোন রয়েছে। 5টি জোন থেকে 5টি রথযাত্রা করার পরিকল্পনা বিজেপির। রাজনৈতিক পরিকল্পনার পাশাপাশি নিরাপত্তার বিষয়েও চলছে প্রস্তুতি। চিকেন স্নেকের নিরাপত্তা দ্বিগুণ করতে নির্দেশও দেওয়া হয়েছে। সাম্প্রতিক সময়ে দেখা গেছে হাকিমপুর সীমান্তে প্রচুর ভিনদেশি নাগরিক জমায়েত হয়েছিলেন। সেই পরিপ্রেক্ষিতেই উত্তরবঙ্গের চিকেন স্নেকও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। সূত্রের খবর, এই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ বৈঠক হয় শিলিগুড়ির সেন্ট্রাল আইবির কার্যালয়ে। বৈঠকে সিআইএসএফ, বিএসএফ, এসএসবির উচ্চ পর্যায়ের প্রতিনিধিরা ছিলেন। News time.